তো সামনে ঈদ আসতেছে, সকল ডিজাইন আজকে এক ভিডিওতে পেয়ে যাবেন একদম কমের মধ্যে পাইকারি রেটে। এই যে দেখেন, প্রথমে দেখাবো টু পিসের কালেকশন, খুবই সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে টু পিস গার্মেন্টস কটনের ভিতরে আছে, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
বডি হবে আপনার বিয়াল্লিশ বডি হবে, জি, আর লং হবে চৌচল্লিশ ছিচল্লিশ।
এটা হচ্ছে প্যান্ট,
এই যে দেখেন, পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। টু পিসের সেট মাত্র পাবেন আপনার তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
এই যে একদম সফট কাপড়ের মোমবাটিক পিওর কটন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আজকে ইউজ পরিমাণ কালেকশন আছেন, সব রেঞ্জের মধ্যে দেখতে পারবেন আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, বডি হবে বিয়াল্লিশ মিনিমাম।
চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
এটা যে কোনো দুইটা সেট নিলে আপনারা নিয়ে নিতে পারবেন পাইকারি দামে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যে কোনো দুই পিস।
জি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
রং কষের তো গ্যারান্টি আছে। আজকে প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন।
এই যে দেখেন,
আজকে একদম partydreess, টু পিস, তারপর হচ্ছে স্কার্ট, গারারা, সারারা সব দেখাবো।
একটু খেয়াল রাখবেন কোনটা কত, যেহেতু কয়েক রেটের আজকে আমরা ড্রেস দেখাবো, তো স্পেশালি অফার প্রাইসে সবগুলো থাকবে। মাত্র তিনশো পঞ্চাশ থাকবে এই ড্রেসগুলো।
অনলি তিনশো পঞ্চাশ।
এবং এই একটা দেখেন, যারা হিজাবি গ্রাউন্ড চাচ্ছেন, এই যে দেখেন হিজাবি গ্রাউন্ড ডিজাইনের খুবই সুন্দর।
এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, এটা চমৎকার, এটা কালার ডিজাইন দেখেন। এটার প্রাইস,
এটা হিজাবি গ্রাউন্ড বড় ঘেরের, প্লাস সাথে পাবেন একটা খুব সুন্দর ওড়না। এই যে দেখেন ওড়নাটা সহকারে টু পিসের সেট মাত্র পানির দাম দুইশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এই হচ্ছে ওনাটা জর্জেটের। আচ্ছা, প্রাইস কত?
জি, তিনশো টাকা টু পিসের সেট।
তিনশো টাকায় টু পিস। ওয়াও, আজকে একদম হচ্ছে লস প্রাইজে প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন, জি, খাদি কটনের কাপড়, এই দেখেন
আচ্ছা, এটা হচ্ছে খাদি কটনের ভিতরে খুব সুন্দর ল্যাভেন্ডারের ভিতরে আছে।
খুব সুন্দর, এটা অরিজিনাল খাদি কটনের ইন্ডিয়ান রং কস গ্যারান্টি। আর এটার মধ্যে মোট দুইটা কালার পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ।
এই যে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন প্রত্যেকটা ডিজাইন।
এটা রং কষের গ্যারান্টি আছে।
এবং এই একটা থাকছে রেনবো ডিজাইন, যেটা একদম অনলাইন ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে রেইনবো ডিজাইন,
এটার প্রাইস আজকে থাকছে অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
প্রাইস এটাও তিনশো পঞ্চাশ।
এই যে এগুলোরও রং কস গ্যারান্টি থাকবে।
এগুলোর বডি চল্লিশ বিয়াল্লিশ।
জি, চল্লিশ বিয়াল্লিশ।
ওকে, এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি পাচ্ছে।
এগুলো কিন্তু আমাদের সবগুলো বড় বডির মাল, আমরা ছোট মাল রাখি না, সবগুলো বড় বডির জামা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার, তিনশো পঞ্চাশ টাকা।
এখন আমাদের অনলাইন ভাইরাল একটা ডিজাইন দেখাবো, যেগুলো আপনার হিউজ পরিমাণ আমাদের চাহিদা, হয়তো বা সব এক ভিডিওতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব আমরা দেখিয়ে দিব। এই যে দেখেন,
আচ্ছা, মানে ভাইদের সব থেকে ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে টু পিসের স্কার্ট গুলো।
এই যে একটা করে shirt এবং সাথে পাবেন স্কার্ট।
এই যে এই হচ্ছে স্কার্টটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন,
প্রাইস থাকবে সেটটা চারশো পঞ্চাশ।
এই যে সেট মাত্র চারশো পঞ্চাশ, মানে পানির দামে টু পিসের সেট পেয়ে যাচ্ছেন, তাও স্কার্ট সহকারে।
আচ্ছা, স্কার্টটা কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট সেটটার গ্যারান্টি পাবেন।
জি, এই যে এই একটা দেখেন, শর্ট এবং লং বিভিন্ন রকমের shirt পেয়ে যাবেন।
এটা হচ্ছে, আচ্ছা, মানে কাস্টমাররা চাইলে যে কোনো কালার সাথে কাস্টমাইজ করে নিতে পারবে তো।
জি, কাস্টমাইজ করে নিতে পারবেন, আর যেটা দেখাইতে চাইলে সেটাই একদম সেম নিতে পারবেন।
আচ্ছা, এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কেউ চাইলে তো হোলসেলে নিতে পারবে।
এই যে দেখেন, আমাদের এটা হোলসেল শপই, কিন্তু দেখা যায় যে অনেকে রিটেলার নিতে চায়, দুই একটা আপনারা চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওয়াও, এই প্রিন্টটা তো মাথা নষ্ট পুরাই দেখেন।
এই যে দেখেন,
এটাও পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তো আগের ভিডিও থেকে যারা পান নাই তারা কিন্তু এই ভিডিও থেকে দ্রুত নিয়ে নেবেন।
জি, এগুলো আমাদের হিউজ পরিমাণ অর্ডার থাকে, অবশ্যই যারা দ্রুত অর্ডার করবেন তারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটাও চমৎকার দেখেন, চারশো পঞ্চাশ।
সেম ডিজাইন। আর যদি না থাকে চাইলে ভিডিও কল আপনারা দেখে নিতে পারবেন। হিউজ পরিমাণ আমাদের নতুন নতুন প্রিন্ট আসে, সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারি না।
হুম
এটা হচ্ছে shirt, শার্টগুলো দেখেন কত থলথলে কাপড়, একদম পিওর রং কস গ্যারান্টি।
আচ্ছা,
আর এটার ম্যাচিংটা দেখেন কত সুন্দর।
এটা দেখেন, এটা হচ্ছে স্কার্টটা।
এই যে
ওকে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
টু পিসের সেট মাত্র চারশো পঞ্চাশ টাকা। জি, এই একটা দেখেন রেড কালার,
এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন।
জি এটার সাথে ফ্লাওয়ারের সাথে প্রিন্ট করা ব্ল্যাক কালারের পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্ট।
আচ্ছা, কন্ট্রাস্টে পাচ্ছেন এটা ব্ল্যাক এর ভিতরে, প্রাইস চারশো পঞ্চাশ।
এই যে মাত্র চারশো পঞ্চাশ। এই একটা দেখেন, আপনারা কিন্তু shirt এবং tops দুই ডিজাইন দিয়ে পড়তে পারেন।
আচ্ছা, এটাও কিন্তু আরেকটা ডিজাইন। আচ্ছা,
tops এর প্রায় পঁচিশটার উপরে আপনার প্রিন্ট এবং ডিজাইন পেয়ে যাবেন।
মানে কেউ যদি আলাদা চায় যে tops নেবে, সেই ক্ষেত্রে প্রাইস কিরকম রাখবে?
জি, এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা tops কালেকশন।
চারশো পঞ্চাশ,
আর এগুলো কিন্তু গরমে একদম আরামদায়ক, এর থেকে বেস্ট আর কিছু হতে পারে না, আরামদায়ক। এই দেখেন, জি বাসা বাড়িতে হোস্টেলে যারা থাকেন আপুরা, কলেজ ভার্সিটি, তারা একদম খুব সুন্দর ডিজাইন করা, প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
একদম আরামদায়ক কালেকশন। ওকে, আচ্ছা, প্রাইস সেম, এটাও চারশো পঞ্চাশ টাকা।
এই যে
আচ্ছা ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। যার
shirt বলেন tops বলেন, আমাদের প্রায় একশোর উপরে ডিজাইন আছে, হয়তো বা সব এক ভিডিওতে দেখাতে পারি না।
প্রাইস সেম।
আর স্পেশাল আজকে ঈদের কালেকশন আছে, এই কারণে কয়েকটা ডিজাইন আমরা দেখিয়ে দিলাম। এই যে দেখেন
এটা দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। এটা কালারটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট।
আসলে এটার স্কার্টটা বেশি সুন্দর দেখেন, এটাও চারশো পঞ্চাশ।
এই যে চারশো পঞ্চাশ। এখন আমরা দেখাবো ঈদ স্পেশাল অফার, মানে পঁচিশশো পঁয়ত্রিশশো টাকা দামের জামা, থ্রি পিসের সেট, হাতায় খুব সুন্দর কাজ করা থাকবে, গলাটা দেখেন কত সুন্দর কাজ করা।
ওকে, হুম হুম এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খান স্টোন করা, দেখেন এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খান স্টোন পাচ্ছেন।
জি ঝাড়খানা স্টোন আর এত সুন্দর ডিজাইন, এর সাথে পাচ্ছেন আপনারা ফুল বডি ওড়নার চিকেনের কাজ করা।
এই হচ্ছে ওড়নাটা জর্জেট।
এই যে দেখেন পাঁচ হাত ওড়নার থাকবে সাথে, এবং প্রাইস থাকবে বলে দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা এই থ্রি পিসের সেট।
ওকে, প্রাইস কত ভাই এটার? আচ্ছা, প্রাইস চোদ্দশো পঞ্চাশ। ওকে, বডি সাইজ কত আছে এগুলো?
কালার পেয়ে যাবেন, দেখাচ্ছি অনেকগুলো। জি এগুলো বডি হবে আপনার চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ এই যে সেম ওড়না এবং চিকেনে কাজ করা ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি এক পিসও নেওয়া যাবে?
জি হ্যাঁ, এগুলো এক পিস চাইলে এক পিস নিতে পারবেন।
এটা এক পিসও নেওয়া যাবে? আচ্ছা, চোদ্দশো পঞ্চাশে এক পিসও নিতে পারবে।
জি চোদ্দশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো পঁচিশশো টাকা নর্মালি প্রাইস, তো আমরা দিচ্ছি একদম পাইকারি প্রাইসে থ্রি পিসের সেট মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা বটল গ্রিন। আচ্ছা, অনলি চোদ্দশো পঞ্চাশ।
স্পেশালি ঈদ অফার, আমাদের কুইন শপের ঈদ অফার চলতেছে চোদ্দশো পঞ্চাশ টাকায় থ্রি পিসের সেট।
এটা হচ্ছে মেরুন কালার, চোদ্দশো পঞ্চাশ।
কালারগুলো দেখেন কত সুন্দর, এই যে,
এটা হচ্ছে বটল গ্রিন কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর।
এবং পুরো ফুল বডি কাজ, কেউ চাইলে কম বডি কাজ, দুই রকমই পেয়ে যাবেন।
আচ্ছা,
ওড়না এবং হেজাবটা দেখায় দিলাম।
ওকে,
এটা দেখছেন নায়রা কাটনের, এই যে দেখেন এগুলো কিন্তু আমাদের ছাব্বিশশো টাকা রেট ছিল, আমরা এবার দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ।
এটাও দেখেন খুব সুন্দর নায়রা প্যাটার্নের,
আচ্ছা, এটা কিন্তু গারারা পাচ্ছেন, দেখেন গারাটায় কি পরিমাণে ঘের, আলিয়া কাটের সাথে গারারা পাচ্ছেন।
জি গারারা পেয়ে যাচ্ছেন এটার সাথে। এই যে আর ওড়না খুব সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন একটা।
আচ্ছা,
লাস্ট এই একটা থাকছে, এটার কালার এই যে
এটা একটা কালার ডিজাইন, এটাও সেম প্রাইস।
সেম প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এই একটা থাকছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট।
স্পেশালি যারা একটু গর্জেস ডিমান্ডেবল গর্জেস কালেকশন চান ঈদের, এই যে দেখেন
আচ্ছা, যারা হচ্ছে নেটের ভিতরে গাউন চাচ্ছেন তাদের জন্য আবার এগুলো দেখেন, এগুলো থ্রি পিস।
এই থ্রি পিস, এটারও প্রাইস থাকছে আপনারা একটা থাকবে কোটি, একটা থাকবে ওড়না, আর হচ্ছে একটা থাকবে আপনার পায়জামা।
আচ্ছা আচ্ছা
সেট থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস এগারোশো পঞ্চাশ।
জি, এই দেখেন এটা কত গর্জেস।
এটা দেখেন, ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে নেটের ভিতরে।
নর্মালি এগুলো সব জায়গায় সাড়ে তিন হাজার চার হাজার টাকা বিক্রি হয়, তো এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে? এগারোশো পঞ্চাশ। এটাও থ্রি পিস।
এটাও কিন্তু তিন পিসের সেট। এই যে দেখতে পাচ্ছেন ওড়না, জি
আচ্ছা, এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু হচ্ছে নেটের উপরে আছে, চারপাশে বক্স করা,
এই যে, এবং এটা থাকছে এই যে সালোয়ার। এই তিন পিসের সেট মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
প্যান্ট আর বাটার। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার থাকছে তিনটা। এই যে এটা কিন্তু সামনে পিছনে দুনো দিকেই কিন্তু কাজ, এমন না যে পেছনে কাজ বা সামনে নেই।
তিনটা। এটা হচ্ছে মিষ্টি কালার, মানে এটার তিনটা কালারই কিন্তু চমৎকার।
জি, আর এগুলো কিন্তু প্রত্যেকটার ভিতরে এনার করা, দেখেন কয় পাটের, এক পাট দুই পাটের এনার করা থাকবে মোটা করে।
এটা মিষ্টি কালার দেখেন,
লাস্ট এই একটা কালার পেয়ে যাবেন।
এটার তিনটা কালারই সুন্দর দেখেন,
এই দেখেন কত ঘের, একবারে গোল ফ্রক।
অনেক। এটাও এগারোশো পঞ্চাশ।
জি, এগুলো সব এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলোর হাতাটা হবে মৌসুমি হাতা, দেখেন এই যে পুরো হাতাটা কিন্তু এখানে কুচি করা হবে, মৌসুমি হাতা।
মৌসুমি হাতা, এই যে খুব সুন্দর মৌসুমি হাতা, পেছনে বেল সিস্টেম।
প্রাইস সেম।
আর এটার বডি হবে আপনার বিয়াল্লিশ চৌচল্লিশ, লং হবে আপনার ছাপ্পান্ন ইঞ্চি।
আচ্ছা।